আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজার বাড়ি। আমার রাজার বাড়ি কোথায় কেউ জানে না সে তো, সে বাড়ি কি থাকতো যদি লোকে জানতে পেত। রূপো দিয়ে দেওয়াল গাঁথা, সোনা দিয়ে ছাদ, থাকে থাকে সিঁড়ি ওঠে সাদা হাতির দাঁত। সাত মহলা কোঠায় সেথা থাকেন সুরানি, সাত রাজার ধন মানিক গাঁথা গলায় মালাখানি। আমার রাজার বাড়ি কোথায় শোন মা কানে কানে, ছাদের পাশে তুলসী গাছের টব আছে সেইখানে। রাজকন্যা ঘুমায় কোথা সাত সাগরের পারে, আমি ছাড়া আর কেহ তো পায় না খুঁজে তারে। দুই হাতে তার কাকন দুটি, দুই কানে দুই দুল, খাটের থেকে মাটির পরে লুটিয়ে পড়ে চুল। ঘুম ভেঙে তার যাবে যখন সোনার কাঠি ছুঁয়ে, হাসিতে তার মানিকগুলি পড়বে ঝরে ভুঁয়ে। রাজকন্যার ঘুমায় কোথা শোনমা কানে কানে, ছাদের পাশে তুলসী গাছের বট আছে সেইখানে। তোমরা যখন ঘাটে চলো স্নানের বেলা হলে, আমি তখন চুপি চুপি যাই সে ছাদে চলে। পাঁচিল বেয়ে ছায়াখানি পড়ে মা যেই কোণে, সেইখানেতে পা ছড়িয়ে বসি আপন মনে। সঙ্গে শুধু নিয়ে আসি মিনি বেড়ালটিকে, সেও জানে নাপিত ভায়া কোনখানেতে থাকে। জানিস নাপিত পাড়া কোথায় মা? শোন তবে কানে কানে, ছাদের পাশে তুলসী গাছের টব আছে যেইখানে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।